আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম শেখ, Gram Bangla News Madaripur. Madaripur Srinadi বাজারে ফিলিস্তিনিদের গণহত্যা ও যুদ্ধ বন্ধের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও গণসমাবেশ আয়োজনে শিরখাড়া ইউনিয়ন মাদারীপুরের জনগণ।
আমরা সবাই সচেতন, এজন্য শুধু মুখে বললে হবে না, এটা আমাদের আমল করতে হবে। ইসরায়েলের যত পণ্য আছে আমরা ব্যবহার করব না ইনশাল্লাহ। রাজি আছি সবাই?
Hands body lotion, Rexona, Pepsodent এবং ক্লোজ আপ, আমরা এই পণ্যগুলো থেকে সবাই বয়কট করার চেষ্টা করবো। এই পণ্যগুলো আমরা সবাই বিরত থাকবো ইনশাল্লাহ। এই মুহূর্তে আমাদের সামনে সর্বশেষ যিনি কথা রাখবেন আমাদের শ্রীনদী মাদ্রাসার সম্মানিত মোহতামিম মুফতি আব্দুর রহিম সাহেব, মুফতি আব্দুর রহিম আল হানাফি।
আল্লাহ নবী আবাদ। ফাউজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদানিল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। সম্মানিত উপস্থিতি, ফিলিস্তিনের মুসলমানরা আমাদের কাছে বলতেছে, কেন আমাদের জন্য সাহায্যকারী পাঠানো হয় না, কেন আমাদের জন্য সাহায্যকারী পাঠানো হয় না, আমাদেরকে এই কওম থেকে দূরে নিয়ে যান, আমাদের জান মাল ইজ্জত আবরু, মুসলমানদের জান মাল ইজ্জত আবরু সবকিছু লুণ্ঠন করতেছে। এই জন্য আমরা যদি কখনো আমাদেরকে ইসলামের বিরুদ্ধে, নাস্তিকদের বিরুদ্ধে ডাকা হয়, আমরা রাজি আছি কিনা ইনশাআল্লাহ? এবং আমরা আমাদের জীবনের শেষ বিন্দু রক্ত থাকতে আমরা ইসরায়েলি বাহিনীকে ছেড়ে দেব না, না, না। মোহতারাম ভাই আর দোস্ত, সর্বোপরি কথা হলো কাজে নয়, কথায় নয়, কাজে পরিণত করতে হবে। কারণ ইসরায়েলের পণ্য, যে সমস্ত পণ্য আছে এইগুলো বয়কট করার মাধ্যমে আমরা ইসরায়েলের মাজা ভেঙে দিতে চাই, ঠিক কিনা? কারণ এই সমস্ত পণ্যের টাকা দিয়ে আমাদের বিরুদ্ধে ইসরায়েলি বাহিনী অস্ত্র কিনে আমাদের মুসলমান ভাইয়ের বুকে গুলি করতেছে, ঠিক কিনা? এই জন্য আমরা মাজা ভেঙে দেওয়ার জন্য ইসরায়েলি পণ্যগুলা বয়কট করবো ইনশাল্লাহ। আল্লাহ।
এর পাশাপাশি বারবার বলা হচ্ছে নাস্তিক মুক্তাদের পণ্যগুলি বয়কট করা। আমাদের প্রত্যেকটা ক্রয় করার ভিতরে আসলে কিন্তু পণ্যগুলি কিছু না কিছু রয়ে যাচ্ছে। এর বিকল্প কোনো পরিকল্পনা হিসাবে মুসলিমদের কাজ এবং দায়িত্ব, কারণ এই পণ্যগুলি বিক্রি করে যে ব্যবসা করা হয়, এই ব্যবসার অর্থ দিয়ে আমার মুসলমান সন্তানের গায়ে আঘাত করবে, এটা কোনো মুমিন মুসলমান সহ্য করতে পারে না। এই জন্য আসুন।
আমি আপনাদের সামনে এতটুকু বলতে চাই, যারা মুসলমানের রক্ত নিয়ে ছিনিমিনি খেলবে, আমাদের যতটুকু সম্ভব আমরা তাদের বিরুদ্ধে যে কোনো সময় আমাদের রক্ত, আমাদের জান মাল ইজ্জত দিয়ে ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে যে কোনো সময় তাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করবো ইনশাআল্লাহ। আমি আমার সরকারকে বলতে চাই, আমি আমার জনগণকে বলতে চাই, আমি আমার সেনাবাহিনীদেরকে বলতে চাই, আমাদের যেভাবে সম্ভব ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়ানো, ইসরায়েলদের বিপক্ষে অবস্থান নেওয়া।